নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, আর সেই সাথে আজকে ওয়েদারটা যেমন সুন্দর, ঠিক তেমনই আমার বরেরও আজকে অফিস ছুটি আছে। সেই ছুটিতেই আমার খালি মনে হয় যে আমরা যদি কোথাও একটু বেরোতে যেতে পারতাম। তো যাই হোক, মনের মধ্যে আশা নিয়েই আজকে দেখি দিনটা কেমন কাটে। একটা মাছ কিনেছি, হোল স্ন্যাপার বলে, আর মোটামুটি $20 মতো দাম। আর এটা কস্কো থেকে কিনেছিলাম। মাছটা বেশ সুন্দর খেতে। আমি ভেবেছিলাম আমেরিকান মাছ কেমন খেতে হবে কে জানে, কিন্তু বিশ্বাস করুন এত সুন্দর খেতে, আর মাংসটা এত ভর্তি ভর্তি করেছিল। 5টা পিস ছিল একটা ট্রেতে, আর দামটা মোটামুটি অনেকটাই কম। তো কোনো সময় আমি খাইনি মাছটা, তাই ফার্স্ট টাইম ভাবলাম একবার খেয়ে দেখি কেমন খেতে। মাছটা পুরো গোটা ছিল, তো দুভাগ করে একবার লেজা আর একটা মাথা ছিল, সেটাই আমি দুরকমভাবেই রান্না করব। একটা একটু ফুলকপি দিয়ে আর একটা একটু সর্ষে বাটা দিয়ে। দুপুরবেলা আজকে ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে ভেবে আমি মেয়েকে একটু বের করেছিলাম বাড়ির সামনেটাতেই, কিন্তু বেরিয়ে দেখছি সাংঘাতিক হারে হাওয়া দিচ্ছে এবং হাওয়াটা বেশ ঠান্ডা। সোয়েটার পরেও আমার খুবই ভয় লাগছে যদি মেয়ের ঠান্ডা লেগে যায়। আর দেখুন কি সুন্দর হাওয়ার চোটে এরকম ফুলের পাপড়িগুলো কেমন ঘুরিয়ে ঘুরিয়ে পড়ে আছে চারিদিক। মেয়ে কিছুতেই বেরোবে না, কিন্তু যেই বেরিয়েছে ওকে আর ধরে বেঁধে ঘরে ঢোকাতে পারছি না, পাই পাই করে ছুটছেন মহারানী। কি স্বচ্ছ আকাশটা এখানে, অদ্ভুত জানেন, একটা অদ্ভুত বিষয়, এখানে আকাশে বেশি একটা মেঘ দেখা যায় না, পুরো নীল আকাশ, আর তার মধ্যেই এত সুন্দর নানা রকম কালারফুল, বিশেষ করে পিঙ্ক কালারের এই ফুলগুলো এত সুন্দর শোভা পাচ্ছে এই জায়গাটাতে। কিছুতেই বেরোবে না, জোর করে ঢোকানো হয়েছে। এখন উনি কান্নাকাটি যে উনি বাইরে বেরোবেন। এদিকে আমার তো বিশাল ভয় লাগছে যে যদি ঠান্ডা লেগে যায়। তো একটা মাছের একটা জাল ছিল, অনেক দিন আগে কেনা হয়েছিল, তো সেইগুলো আমার কাছে ছিল, সেটাই আমি বের করে মেয়েকে একটু ভুলিয়ে ভালিয়ে রেখেছিলাম। বিকেল হয়ে গেছে, আর ওয়েদারটা যেহেতু একদম খুব সুন্দর, আর এখানে না গরমকাল আসলেই সন্ধে বা রাত বলতে পারেন 8:30টার আগে তো কিছুতেই সন্ধে হবে না। তো অফিস থেকে বেরিয়েই আমার বর ভাবলো যে চলো আমরা সবাই মিলে একটুখানি বাড়ির সামনেটা হেঁটে আসি। বাড়ির আনাচে কানাচে অনেক সুন্দর রাস্তা ছিল যেখানে হাঁটার জন্য, তো খুব সুন্দর। আমি এই দিকটা কোনো সময় আসিনি, আমার অনেকের বন্ধুর মুখে শুনেছি যে এখানটা খুব সুন্দর হাঁটার জায়গা। এটা কিছুই না, একটা প্রাইভেট এরিয়া, এখানে খুব বেশি একটা গাড়ি ঘোড়া চলে না। এগুলো সব বাড়ি, দুপাশে দু রকমের সব বাড়ি, তো বাড়িরই শুধু পাড়াওয়ালা রাস্তা, মানে একটা পাড়া যাকে বলে। তো সেই যেতে যেতেই এত সুন্দর সুন্দর সমস্ত গাছগুলো দেখছিলাম, গাছগুলো পুরো ভরে আছে ফুলে।
তো বাড়ির সামনে আসতে না আসতেই দূর থেকে দেখতে পেয়েছে দাদার সব বন্ধুরা মিলে বল খেলছে। ব্যাস, আর যায় কোথায়, বলগুলো নিয়ে এখন ও খেলবে। ও একা একা খেলবে না, ওই দাদাদের ওই ছেলেদের গ্রুপ, সেখানে গিয়েই উনি বলগুলো খেলবেন। সেন ওর দাদা এখন ওখান থেকে ডিস্টার্ব করছেন, তো বল যদি গায়ে লেগে যায়, তাই দাদা তার বোনের কর্তব্য পালন করছে, বোনকে সরিয়ে রেখেছে যাতে ব্যথা না পায়। কিছুতেই খেলবে না, বলটা শুধু ধরে থাকবে, ওদের খেলতে দেবে না। এটাই হচ্ছে ওর কাজকর্ম। বিদেশে এসে একটা জিনিস খুব ভীষণভাবে অনুভব করছি যে এখানে কিন্তু সব আনন্দ আছে, কিন্তু নেই শুধু সঙ্গ। একাকিত্ব এখানে খুব বেশি পরিমাণে জমায়েত হয়ে থাকে। সারা দিন ধরে আমি খালি ভাবি, বা আমাদের মতো মানে আমার মতো অনেক মানুষই ভাবে যে যদি একটা গ্রুপ পাওয়া যেত, অনেক বন্ধুবান্ধব নিয়ে যদি এদিক ওদিক যাওয়া যেত, সঙ্গী পাওয়া যেত। তো মনকে আনন্দ দেওয়ার জন্য আমরা পুরোপুরি উঠে পড়ে লাগি, বিশেষ করে এই গরমের সময়টাতে। শীতকালটা তো পুরো বাড়িবন্দি, আপনারা হয়তো দেখেছেন যে শীতকালটা যতক্ষণ বৃষ্টি পড়ে আর নয়তো বরফ পড়ে, কিন্তু গরমকালটা আসলেই শুধু আমরা ইন্ডিয়ানরা না, আমেরিকানরাও পর্যন্ত একেবারে হামলে ওঠে, চারিদিকে যখন যেন উৎসবের মাতামাতি। আজ একটু আইকিয়াতে এসেছি। সকালটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, সন্ধে তো হবে না, তাই ভাবলাম যে এই সময়টা যদি একটু ইউটিলাইজ করা যায়, তাই জন্য আজকে একটু আইকিয়াতে এসেছি। কিছু কেনার খুব একটা ইচ্ছে নেই, আসলে আমার তো ইচ্ছে করে অনেক কিছু কিনতে, কিন্তু কিনে কি হবে, এখন তো কেনা মানেই হচ্ছে একটা মানে উল্টোপাল্টা খরচ যাকে বলে। তো সেই জন্য শুধু জাস্ট মনকে আনন্দ দেওয়ার জন্যই আইকিয়াতে এসেছি। আইকিয়াতে আসলে আমাদের এইটাই হয়, সবসময় আমরা ঘুরে ঘুরে দেখি কীরকমভাবে সাজানো, কারণ দোকানটা এত অসাধারণ সুন্দরভাবে সাজানো যে নানা রকম আইডিয়াও আপনি মনের মধ্যে আনাগোনা করতে পারবে। বিভিন্ন নতুন নতুন ধরনের সিস্টেম টেকনোলজিও আমরা দেখতে পাই। তো যাই হোক, দোকানপাট এখানে একটাই ভালো যে দোকানপাটগুলো এতটাই অ্যাট্রাকটিভ হয় যে যদি কিছু নাও কেনেন, অন্তত দেখবার জন্য কিন্তু আপনার সময়টা সুন্দর কেটে যাবে। মেয়েকে নিয়ে বাড়িতে বসে কান্নাকাটি করার থেকে বাড়িতেই না হয়, মানে বাড়ির বাইরে এসেই না হয় একটু কান্নাকাটি করুক। তো সুন্দর সুন্দর জিনিসপত্র দেখছিলাম আর একটা সুন্দর ঘরের দিকে যাচ্ছি। আমার মনে হচ্ছে যেন এই ঘরটা যদি আমার মেয়েটার হতো কি সুন্দর হতো। কবে যে আমার মেয়েটা একটু বড় হবে আর এরকম একটা সুন্দর ছিমছাম একটা ঘর আমার মেয়েটার হবে। আমার মেয়েও কিছুক্ষণ ধরেই হয়তো চুপচাপ বসে বসে দেখছে চারিপাশটা। আইকিয়ায় যারা এসছেন তারা হয়তো জানেনই সব কিছু, কিন্তু যারা আসেননি তারা কিন্তু এখানে আসতে পারেন। ভীষণ সুন্দর এবং প্রত্যেকটা ফার্নিচার কিন্তু যখন আপনি কিনবেন তখন কিন্তু সব মানে অ্যাসেম্বল করতে হবে এবং অ্যাসেম্বল করতে এবং যে সমস্ত ইনস্ট্রাকশন ফলো করতে বলে, যে ক্যাটালগুলো দেয়, এত ইজি, এত সুন্দর, এত মানে হ্যান্ডি যাকে বলে। তো সেই জন্য মানে আইকিয়া আমার মানে আসবাবপত্রের দিক দিয়ে আমার প্রথম পছন্দ বলতে পারেন। আমার বলে না, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দের।
এখানে আসার পর বহু মাস পর আমরা এখানে এসেছি আইকিয়াতে। আমাদের ঘরের বেশিরভাগ আসবাবপত্রই কিন্তু আইকিয়া থেকে কেনা। যে খাটটা আমরা আইকিয়া থেকে কিনেছিলাম যখন আমরা প্রথম এসেছিলাম, তখন কিন্তু সেই খাটটা এত সুন্দর ছিল এবং এত বড় ছিল, সেটা নিয়ে আর মার বাড়ি থেকে এখানে আসার ফিরিনি, কারণ মেয়েটা তো ছোট, খাট থেকে পড়েও যাবে। কিডস সেকশানে আসলে আমার কী যে ভালো লাগে, কবে যে আমার মেয়েটা এরকম হামলে উঠবে, খেলনাগুলো নিয়ে খেলবে কে জানে। যাই হোক, কিডস সেকশন আমার সব থেকে পছন্দের জায়গা। আমি এখনও এত বড় হয়ে গেছি, আমার কিডস সেকশন ভীষণ ভালো লাগে। কিডস সেকশন থেকে বেরিয়েই একটা খাবার জায়গা ছিল। আমরা কখনো আইকিয়াতে কোনোদিনও খাইনি, তবে আমার খুব ইচ্ছে একদিন এই ইচ্ছেটাও পূরণ করব। আইকিয়ার ফার্নিচার থেকে শুরু করে যে কোনো ধরনের কিচেনের রিলেটেড কিছু জিনিসপত্র কিন্তু অসাধারণ হয়, ভীষণ মজবুত হয় এবং মানে প্রত্যেকটা খুবই সুন্দর, অ্যাট্রাকটিভ এবং বিভিন্ন রকমের কালেকশান আছে, স্টিল থেকে শুরু করে অ্যালুমিনিয়াম থেকে শুরু করে সব রকম। তো আমার বাসন, আমি বললাম আমার কিছুই কেনার মানে কিনবো না, কিন্তু কেনার যে কী ইচ্ছে করছে, মানে টপার টপ একটার পর একটা কার্টে ভরি। তো সেই জন্য আমরা কোনো কার্টও নিইনি। তবে হ্যাঁ, আমি দুটো ট্রে কিনেছি নেটের মতো, আমি যদি বাড়িতে গিয়ে যদি সময় পাই আমি দেখাবো। তো ঘোরাঘুরি হয়ে যাওয়ার পর দেখুন বাইরে এখনও কেমন আলো হয়ে আছে। তো যাই হোক, আমার বেশিক্ষণ থাকিও নি, লাস্টের দিকে মেয়ে প্যাঁ প্যাঁ শুরু করে দিয়েছে, তাই বাড়িও চলে এসেছি। আজকে একটু ক্যানভাসের কাজ নিয়ে বসেছি। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু মেয়ের ভয়ের চোটে আমি আর ক্যানভাসগুলো বেরই করতে পারছিলাম না। তো যাই হোক, দেখা যাক এবার কতদূর কী এগোতে পারি। আসলে এই সোফার ওপরটাতে না আমি একটা মানে আঁকা, আমি এঁকে এটাকে ডেকোরেশন করব বলে অনেক দিন ধরে আমি কিনে রেখে দিয়েছিলাম। আমি এটা এই ক্যানভাসগুলো আমি হবি লবি থেকে কিনেছি। হবি লবিতে না পাঁচটা এইরকমেরই পাঁচটা সেট একসাথে ছিল। আমি সাইজ আর দামটা ঠিকভাবে বলতে পারছি না, আমি ভুলে গেছি। যদি কোনো সময় মানে হবি লবিতে যাই আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো আপনাদের বলেইছি আমার নিজের হাতে বানিয়ে এরকম ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। তো এই ওপরটাতেই আমি টাঙাবো। তো এটা বানাতে আমি অনেক টাইম লাগবে। আমি এটা পার্লার বিডস দিয়ে বানাবো। আমি যখন বানাবো সবই আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে যে প্রাথমিক কাজ সেটা হচ্ছে আমার এই মনে আনন্দ নিয়ে জোর করে এটা যে আমি স্টোরেজ থেকে বের করেছি, এটাই একটা বড় একটা ব্যাপার, মানে বড় একটা সাহস যাকে বলে। মানে মেয়ের ভয়ে আমি তো ভয়েই মরছিলাম যদি ক্যানভাসটাকে দেয় ছিঁড়ে। তো যাই হোক, আমি জাস্ট এইটুকু কাজ করব, শুধু আঁকবো আর কিছুই করব না। তারপরের কাজগুলো আপনাদের সাথে পরের দিকে শেয়ার করবো ক্ষণ।
মানুষের জীবনে কত রকমেরই তো প্রবলেম থাকে, কিন্তু সব প্রবলেম যদি নিয়ে বসে থাকি আর সেই প্রবলেমের দোহাইতেই যদি বলি আমি কারোর সাথে মিশতে পারবো না, আমি আমার ইচ্ছেগুলো পূরণ করব না, তাহলে কি করে হবে বলুন? সময় সুযোগ বের করে নিজের ইচ্ছেগুলোকেও পূরণ করতে হবে। শুধু আমি বলে না, আমি সবার ক্ষেত্রে বলছি, প্রত্যেকটা বয়সের কোনো ব্যাপার না, যে কোনো বয়সেই কিন্তু আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। হ্যাঁ, এমনই স্বপ্ন দেখবেন যেটা কিনা পূরণ করা সাধ্যের মধ্যে পড়ে। তো যাই হোক, আমি এখন একটা মনের ইচ্ছেতে এইগুলো তৈরি করার চেষ্টা করছি। সারা ঘরে তো আমার মেয়ে দেওয়ালে পুরো একদম আঁকাআঁকি শুরু করে দিয়েছে। আমি তো খুব ভয় মরছি যে আমার ক্যানভাসগুলোর উপর অ্যাটাক না করে। তো যাই হোক, মনকে আনন্দ দেওয়ার জন্য এই ছোটো ছোটো কাজগুলো আমার খুব ভালো লাগে। আমি সারাটা দিন আমার এইভাবেই দিনগুলো কাটে। বোরিংভাবে বসে থেকে আমি সময় কাটাবো ও কেন জানি না হবে না। তো যাই হোক, মেয়েকে একটু সামলে দিয়ে আমি সমস্ত রকমের আনন্দগুলো করার চেষ্টা করি। সবসময় যে আনন্দ হয় তা না, মাঝে মাঝে ভীষণ বোরিং হয়, ভীষণ ডিপ্রেশনে চলি আমি। কারণ এখানটাতে না, এই দেশটাতে আপনি যতদিন না গাড়ি চালাতে পারছেন না ততদিন আপনি কিন্তু পুরো অথর্ব। আর আমি গাড়ি চালাতে পারিও না। দেখনদারিতে কখনো বিশ্বাস করবেন না, কারণ দেখনদারি শুধুমাত্র আনন্দই দেয়, দুঃখটা কিন্তু লুকিয়ে রেখে দেয়। আমি কথাগুলো এই জন্যই বলছি, আমার ভিডিও বা ইউটিউবে যত ভিডিও আছে বা ফেসবুকে যত ভিডিও আছে না, সব কিছু সমান কিন্তু সত্যি না। মানুষ সবসময় আনন্দের মুহূর্তটাকেই নিয়ে বেশ বাঁচতে চায় এবং সবসময় চায় মানুষের জীবনে যেন কোনো দুঃখ না থাকে। কিন্তু না, দুঃখটা আমরা সবসময় শেয়ার করি না। খুব কাছের লোক ছাড়া আমরা খুব বেশি একটা শেয়ার করি না দুঃখটা। আমিও আমার লাইফের ছোটো ছোটো আনন্দগুলো আমি কিভাবে আনন্দ পাওয়ার চেষ্টা করি নিজের সাথে, সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এমন না যে আমাদের জীবনে কোনো দুঃখ নেই। যারা বিদেশে থাকে তাদের জীবনেও দুঃখ আছে, যারা দেশে থাকে তাদের জীবনেও প্রচুর রকমের কমপ্লিকেসি আছে, প্রচুর রকমের চ্যালেঞ্জেস আছে। সব কিছু মিলিয়ে মিশিয়েই আমাদের জীবন। তাই নিজের জীবনকে নিজের মতো করে বাঁচতে শুরু করুন। অন্যকে দেখে কখনো নিজেকে প্রভাবিত করবেন না। যদি প্রভাবিত করতেই হয়, ভালো কিছু দেখে নিজেকে আনন্দ দিন। কখনো কাউকে দেখে যদি মনে হয় ইস তারা কত আনন্দে আছে, কত সুন্দর ঘুরতে যাচ্ছে, কত সুন্দরভাবে আনন্দ করছে, সবসময় মনটাকে এইভাবে বোঝাবেন আর আজ এই সময়টা শুধুমাত্র তাদের জন্য, একদিন আমারও সময় আসবে, তখন সেই সময়টা আমি খুব আনন্দ করব। ঠাকুর হয়তো এই সময়টাকে আমাকে পরীক্ষা নিচ্ছে, তাই জন্য এই সময়টা একটুখানি খারাপ যাচ্ছে। তারপর একটা দিন আসবে যেদিন সুন্দরভাবে আমি আনন্দ করতে পারবো। ভাবুন তো, পরীক্ষার সময়গুলো আমাদের কেমন কাটে? খুব একটা ভালো কাটে কি? তা তো না। কিন্তু যেই পরীক্ষাটা শেষ হয়ে যায়, কত আনন্দ, কত জায়গায় ঘুরতে যাই, কত মজার মজার খাবার খাই। ঠিক সেই সময়টাও আমাদের জীবনেও এরমভাবেই তৈরি হয়। যখন আমরা স্কুলে পড়ি তখন একরকমের ভালো মন্দ, আবার আমাদের সাংসারিক জীবনে আমাদের জীবন চলার পথে অনেক রকমের বাধা আসে। আবার একটা সময় পর সূর্যের আলো ফুটে যেরকম দিন হয়, ঠিক তেমনই সেই দিনগুলো চলে আসে।
ভালো মন্দ সুখে দুঃখে সমস্ত কিছুই আমাদের মেনে নিয়ে আমাদের জীবনটাকে এইভাবেই চলতে হবে। এবং সেই সাথে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোট দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমি কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।